আসসালামু আলাইকুম বন্ধুরা, Facebook সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিতে যাচ্ছি, সেটি হচ্ছে যে গত মাসের অর্থাৎ হচ্ছে উনত্রিশ জুলাই, গত মাসের উনত্রিশ তারিখে আপনাদের রাতে কিন্তু অনেকের ইস্যু চলে আসছে আইডির মধ্যে এবং পেজের মধ্যে। তো এই ইস্যু সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে প্রদান করতে যাচ্ছি। তো আশা করি যাদের আইডি অথবা পেজের মধ্যে ইস্যু এসেছে কিংবা যাদের পেজে অথবা আইডিতে ইস্যু আসেনি কিন্তু আসতে পারে কিন্তু আপনাদের, তো সেজন্য অবশ্যই এই ভিডিওটি আপনাদের দেখাটা অত্যন্ত জরুরি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে Facebook এবং ইউটিউব রিলেটেড সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখুন যে উনত্রিশ তারিখে, গত মাসের উনত্রিশ তারিখে অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে কিন্তু Facebook থেকে ইস্যু ধরিয়ে দেওয়া হয়েছে। তো প্রথম হচ্ছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে যে গণহারে একসাথে কেন ইস্যু দিল Facebook, গণহারে একই রাতে কেন Facebook ইস্যু দিল? আমার স্ক্রিনের মধ্যে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ফানির রাজা শালম ভাই, যিনি আমার কাছে বেশ কিছু কিন্তু কাজ করিয়ে নিয়েছে, ওনার আইডির মধ্যে কিন্তু ইস্যু চলে আসছে এবং ওনার আইডিতে যে ইস্যুটা আসছে সেটি হচ্ছে যে নিউডিটি বা সেক্সুয়াল কন্টেন্টের একটা ইস্যু কিন্তু ওনার আইডিতে দিছে। তো এখানে দেখুন যে গণহারে, আমি প্রথম প্রশ্নটা আমি আপনাদেরকে বলি যে গণহারে ইস্যু কেন দিল। এখন কিন্তু Facebook অনেক কার্যক্রমে তারা কিন্তু একযোগে চালিয়ে থাকে। যেমন হচ্ছে যখন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে দেখবেন যে মনিটাইজেশন দিচ্ছে এক রাতে দশ হাজার বিশ হাজার কন্টেন্ট ক্রিয়েটরদেরকে মনিটাইজেশন দিচ্ছে, ঠিক এরকম ভাবে তাদের এটা কিন্তু একটা কার্যক্রম। এক রাতে এই যে তারা ইস্যুটা প্রদান করলো অনেক আইডির মধ্যে, এটাও কিন্তু তাদের একটা কার্যক্রম, এটা আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। দুই নম্বর হচ্ছে যে এটা কি তাদের আপডেট? না বন্ধুরা, এটা কিন্তু তাদের আপডেট না যে আপডেটের কারণে হয়তোবা সমস্যা হচ্ছে আবার চলে যাবে দুই দিন তিন দিন চার দিন পরে, এরকমটা না। এটা আপডেটের কারণে কিন্তু তাদের এই ইস্যুটা কিন্তু তারা কিন্তু দেয়নি। এটা হচ্ছে যার যার আইডির মধ্যে বা প্রোফাইলের মধ্যে সমস্যা আছে পেজের মধ্যে, তাদেরকে কিন্তু এই ইস্যুটা ধরিয়ে দেওয়া হয়েছে। যাদের আইডির মধ্যে সমস্যা নেই, সলিড আছে, তাদের আইডিতে কিন্তু এই সমস্যাগুলো কিন্তু দেওয়া হয়নি। যেমন আমার Facebook পেজ বা আমাদের যে আইডিগুলো রয়েছে, পেজগুলো রয়েছে, ওগুলোতে কিন্তু কোনো ধরনের কোনো আইডির মধ্যে কিন্তু ইস্যু কিন্তু আসে নাই। তো যাদের আইডির মধ্যে সমস্যা ছিল, যাদের আইডিতে তারা সমস্যা মনে করছে, তারা উনত্রিশ তারিখ প্রথম প্রহরে তারা কিন্তু এটা হচ্ছে একটা কার্যক্রম চালিয়েছে। সকলের Facebook আইডি এবং পেজকে তারা কিন্তু যাচাই বাছাই করছে। যাদের আইডির মধ্যে তারা সমস্যা পর্যালোচনা করতে পেরেছে তাদের আইডি বা পেজের মধ্যে তারা কিন্তু ইস্যু ধরিয়ে দিছে। যদি এটা আপডেট হতো তাহলে কিন্তু এটা যে কোনো একটা পারপাসে সবাইকে ইস্যুটা দিত, যে কোনো একটা পারপাস দেখে তারা কিন্তু ইস্যুটা দিত। কিন্তু এখানে দেখবেন যে এক একজনের ইস্যুর পারপাস বা উদ্দেশ্য কিন্তু আলাদা, বা এক একজনের ইস্যু কিন্তু ধরন আলাদা। কারো কমেন্টের উপর মানে কমেন্ট করেছে হয়তো কোনো ব্যাড কমেন্ট, যার কারণে হয়তো ইস্যু আসছে।
যেমন হচ্ছে ফানির রাজা শাহ আলম ভাই, আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, ওনার ইস্যু আসছে হচ্ছে যে ওনার কন্টেন্টের উপর, ওনার কন্টেন্টের উপর ইস্যু আসছে নিউডিটি, চাইল্ড্রেন নিউডিটি, অর্থাৎ হচ্ছে সেক্সুয়াল একটা কন্টেন্ট হচ্ছে, মানে বৃষ্টিতে গোসল করতেছে ভিজে বাচ্চা কাচ্চা খালি গায়ে এরকম। তো ওটা কিন্তু সমস্যা ফেসবুকের মধ্যে, ওটা কিন্তু ইস্যু ধরছে এবং অনেকের কিন্তু আসছে যে ফলস ইনফরমেশন সহ অনেক ধরনের ইস্যু কিন্তু আসছে। আর এখান থেকে কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এটা কোনো তাদের আপডেট না, এটা তাদের একটা কার্যক্রম, যে কার্যক্রমে তারা কিন্তু এই রাতে মানে উনত্রিশ তারিখ রাতে তারা মানে অনেক আইডি চেক দিছে এবং চেক দিয়ে যাদের আইডিটা সমস্যা মনে হয়েছে তারা কিন্তু সেই আইডি গুলোতে ইস্যু ধরিয়ে দিছে। তিন নম্বর কথা হচ্ছে যে এটার ক্ষতি কি, অর্থাৎ যাদের পেজের মধ্যে কিংবা যাদের আইডির মধ্যে যে ইস্যু আসলো তাদের এটা তাদের আইডির জন্য কিংবা তাদের পেজের জন্য এটা কতটুকু ক্ষতির কারণ হতে পারে। তো দেখুন এখানে আমার যে স্ক্রিনে আমি দেখালাম যে ফানি রাজা শাহ আলম ভাইয়ের যে আইডিটা, এটার মধ্যে যে ইস্যুটা আসছে, এই ইস্যুটা আসার কারণে তার কিন্তু যে রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশন গ্রোথ অ্যাট রিস্কে চলে গেছে। অর্থাৎ যখনই আপনার রিকমেন্ডেশন গ্রোথ অ্যাট রিস্কে চলে যাবে তখন কিন্তু আপনার যেই রিচটা, এই রিচটা কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ হচ্ছে তারা মানে Facebook অথরিটি কিন্তু আপনার যে ভিডিওগুলো এটা কিন্তু মানুষের কাছে প্রমোট করবে না বা মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছায় দিবে না। আর যে ক্ষেত্রে কিন্তু আপনার সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউজ কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, রিচ কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং এটার ক্ষতির যে কারণগুলো সেটার মধ্যে যদি আপনার আইডির মধ্যে বা প্রোফাইলের মধ্যে ইস্যু এসে থাকে, যদি সেটা বড় ধরনের ইস্যু চলে আসে তাহলে কিন্তু আপনার সেটা মনিটাইজেশনের উপরও কিন্তু প্রভাব পড়তে পারে। আর যদি আপনার রিকমেন্ডেশন অফ করে দেয় কিংবা রিকমেন্ডেশনের উপর কোনো প্রভাব ফেলে, সেক্ষেত্রে আপনার রিচ এনগেজমেন্ট কমে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। আর যদি আপনার পেজ অথবা আইডিটা মনিটাইজ করা আইডি থাকে, মনিটাইজ করা আইডি থাকে, সেক্ষেত্রে যদি আপনি এই ইস্যুটা খান, খাওয়ার পরে আরেকবার যদি এরকম ইস্যু চলে আসে, একাধিক ইস্যু চলে আসে, সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন কিন্তু ক্যান্সেল হয়ে যাওয়ার মতো সম্ভাবনা থাকতে পারে। মনিটাইজেশনের আর্নিং কিন্তু আপনার লিমিট করে দিতে পারে। এমনকি যদি আপনি বড় ধরনের ইস্যু এরকম দুটো তিনটা খেয়ে যান, তাহলে কিন্তু আপনার পেজ অথবা যে আইডিটা রয়েছে এটা সাসপেন্ড হওয়ার পর মানে হওয়া হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। তো এটার কিন্তু ক্ষতি অবশ্যই রয়েছে। তাহলে এখান থেকে আপনারা কিভাবে উদ্ধার হতে পারবেন, মানে হচ্ছে এটার যে সমাধানটা, এই সমাধানটা কি, কিভাবে আপনারা এই ইস্যুটা রিমুভ করবেন। তো বন্ধুরা, এই ইস্যুটা রিমুভ করার জন্য আপনাদের যাদের হচ্ছে বেশি সমস্যা আসছে, বড় সমস্যা আসছে বা নিউডিটি সমস্যা বা ফলস ইনফরমেশন সমস্যা দিয়ে ইস্যু দিচ্ছে, তাদের একটু সময় লাগবে, আবেদনগুলো করার পরে কিছুটা সময় লাগতে পারে। কিন্তু যাদের কমেন্টের উপর কোনো সমস্যা আসছে অথবা কোনো কমেন্ট করছে একটা লাভ কমেন্ট বা কোনো কিছু, আপনার দেখবেন অনেকে কিন্তু লাভ কমেন্টের উপর ইস্যু দিয়ে দিছে, এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো কিন্তু খুব দ্রুত সমাধান করা সম্ভব হবে। তো এটা সমাধানের জন্য কি করতে হবে, এটা সমাধানের জন্য শুধু রিপোর্টের টেকনিক্যাল প্রবলেমে গিয়ে তাদেরকে শুধু জানালেই হবে না, এক্ষেত্রে হেল্প সেন্টারে তাদেরকে জানাতে হবে। এর পাশাপাশি তাদেরকে মেল করে জানাতে হবে, মেল করে জানাতে হবে, রিপোর্টের টেকনিক্যাল প্রবলেমে জানাতে হবে, হেল্প সেন্টারে জানাতে হবে, গিভ ফিডব্যাকে জানাতে হবে, এছাড়াও ইস্যু ডট কমে গিয়ে এটার কিন্তু একটা কাজ আছে, জানাতে হবে ওখানেও। তো এভাবে যখন আপনারা সবগুলো মানে সবগুলো জায়গা যখন আপনারা সঠিকভাবে এটা আবেদনগুলো করতে পারবেন, জানাতে পারবেন, তাহলে আশা করা যায় যে অতি দ্রুত ইস্যুটা চলে যাবে এবং আপনার কিন্তু আইডির মধ্যে তেমন ব্যাড কোনো ইফেক্ট করবে না। তো এটা কিভাবে সমাধান করবেন এটা নিয়ে আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে এটা সমাধানের জন্য আপনারা কিভাবে কিভাবে মেল করবেন, কিভাবে আপনারা যে রিপোর্টের প্রবলেমে কিভাবে সেন্ড করবেন, কোন লেখাটা লিখবেন, কিভাবে লিখবেন, হেল্প সেন্টারে কিভাবে পাঠাবেন, সমস্ত কিছু মানে আপনার প্রসেসগুলো আমি আগামী ভিডিওতে আপনাদের সামনে প্রদান করার চেষ্টা করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধু এটি জানিয়ে দিচ্ছি যে ইস্যুটা যে দিছে এই ইস্যুটা কিন্তু তাদের কোনো আপডেট নয়, এটা কিন্তু তাদের একটা কার্যক্রম। ঠিক যেমনি ভাবে তারা কন্টেন্ট ক্রিয়েটরদেরকে এক রাতে মনিটাইজেশন দিয়ে থাকে, ঠিক তেমনি ভাবে তারা উনত্রিশ তারিখের প্রথম প্রহরে তারা কিন্তু অনেক আইডি চেক করছে, যাদের আইডিতে একটু সমস্যা মনে করছে তাদের আইডিতে কিন্তু ইস্যুটা দিয়ে দিচ্ছে। দেখা গেছে এক বছর আগে ভুল করছে, এক বছর আগে কোনো ফল্ট করছে, ভুল করছে, সেই ভুলের ইস্যুটা কিন্তু এই এক বছর পরে দেখবেন যে উনত্রিশ তারিখে কিন্তু চলে আসছে এবং আরো কিন্তু সামনে ইস্যু কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। আমি সবসময় আপনাদেরকে বলি যে মনিটাইজেশন পাওয়াটা যতটা সহজ তার চেয়ে কিন্তু মনিটাইজেশনটা ধরে রাখাটা কিন্তু তার চেয়ে অনেক বেশি কঠিন। সুতরাং বন্ধুরা সবাই সচেতনতার সাথে ফেসবুকের মধ্যে কাজ করবেন। যাদের মনিটাইজ করা পেজ বা আইডি আছে এবং যারা এখনো মনিটাইজেশন পাননি তারা সবাই আপনারা সচেতনতার সাথে খুব সতর্কতার সাথে ভিডিওগুলো আপলোড করবেন, ফটোগুলো আপলোড করবেন, টেক্সটগুলো লিখবেন, কোনোভাবে কোনো ধরনের ভুল করা যাবে না। তো বন্ধুরা আগামী ভিডিওতে আমি যাদের ইস্যু আসছে তাদের কিভাবে সমাধান করবেন, কোথায় কোথায় আবেদন করবেন, কোন আবেদন করবেন, সমস্ত বিষয়গুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।